কানে।
ওই একটা দিবি।
ব্যাস এটা
আর কিচ্ছু নেবো না,
আর কিছু নেবে নি।
আর কিচ্ছু নেবো না। আর একটা দিবি।
আবার কি একটা?
ওই মেয়ে আর আমি এসে, ওই মেয়ে আর আমি এসে এরকম করে শুয়ে পড়বো।
হ্যাঁ কোথায়? ও বাবা, এ পুজো আবার সোজা হয়ে সবে, ওর নাকি বিয়েতে খাট দিতে হবে।
ওই একটা দিবি, ওই একটা দিবি, আর কিচ্ছু নেবো না,
এই বয়সে খাট নিবি? ঠিক আছে, এবার হচ্ছে। তাহলে তো বেশ হয়ে গেছে।
আর কিচ্ছু নেবো। এগুলো আর একটা দিবি।
এইবারে কিচ্ছু নেবি। আবার একটা কি?
ওই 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 পোঁদে নাতি মারলি ধোঁয়া বার হয়, করে চলে যা, চলে যা।
ভগবান, এই বয়সে তুই বাইক চড়বি?
ওই একটা দিবি,
তো তুই যদি বাইক চড়িস তাহলে তো আগে থেকে হসপিটালে বেড আমাদের
ওই একটা দিবি।
তুই নিবি।
হ্যাঁ, আর কিচ্ছু নেবো আর কি, আর একটা দিবি।
ব্যাস এবার হয়েছে তো, তা তো ভালো তো।
ওই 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 এই চার কোনা কাঁচ ডোবা, ওই চার কোনা কাঁচ ডোবা থাকে,
হ্যাঁ কাঁধ দোবা, কাঁধ দোবা, দোবা কি রে? কাঁধ দেওয়া।
ওই কাঁচ ডোবা,
হ্যাঁ, চার কোনা কাঁধ দেওয়া, ওর মতো সিরিয়াল হয়।
ওর ভেতর কত কি হয়, আরো অনেক কিছু হয়।
আবার কি হয়?
এই একটা গুন্ডা না গুঁড়ো, আমি সেবারে তাড়ি কাটতে কাটতে এসে টুকি মেরে দেখতেছি এই একটা গুন্ডা না গুঁড়ো, এ কত লোকজন নে, তাদের কি মারা মারতেছে রে একটা গুন্ডা। ইয়া এ গুঁড়ো রে কি মার মারতেছে রে গুঁড়ো।
একা চড়ে তো, ও যেরকম করে হুয়া করছে ও তো পিলে চমকে উঠেছে।
ওই একটা দিবি,
ওই ওই টিভি টিভি।
ওই একটা দিবি।
ব্যাস এই পর্যন্ত।
হ্যাঁ,
ব্যাস আমি শোন, তোর বর সাজা সব আছে তো?
কোথায় আমার কিচ্ছু নি না, নুতি
কি লাগবে বলতো দেখি? নুতি নয়, ওটা ধুতি।
আর আঞ্জাবি
আঞ্জাবি নয় রে বাবা তোর, আরে আঞ্জাবি নয়, ওটা পাঞ্জাবি।
অপর অপর,
ও গাধা, ওপর নয়, ওটা টোপর।
ওই একটা দিবি।
ব্যাস
আর ওই ওড়ন পাড়ন, ওড়ন পাড়ন দিবি নি।
ওড়ন পাড়ন।
আর মেয়ের কাঁধে আর আমার কাঁধে থাকবে
তুই বে করতে যাবি না মরা হয়ে শ্মশানে যাবি?
না, না মেয়ের কাঁধে আর আমার কাঁধে থাকবে,
এ গাধা, কাঁধে যেটা থাকে ওটা আলাদা, আর ওড়ন পাড়ন শ্মশানের চিতার উপর দিয়ে তার উপর ছোট ছোট কাপড় দিয়ে আর পিন্ডি দেয়, ওইটা ওড়ন পাড়ন।
মেয়ের কাঁধে আর আমার কাঁধে ওড়ন পাড়ন।
আরে ওটা তো উড়ানি।
ওই হলো, ওই একটা দিবি।
সত্যি এর কাছে পাড়া দায়, বলে ওড়ন পাড়ন।
আর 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 একটা দিবি, ওই আন্ডার কাউন, আন্ডার কাউন, ওই দিলি আর কিছু নাকবে না,
আবার কি? কি আন্ডারগ্রাউন্ড নয়,
ওই কাপড়ের তলায় পরে
আন্ডারগ্রাউন্ড নয়, ওটা আন্ডার প্যান্ট।
ওই একটা দিবি তো।
কি গাধা দেখো, বলে আন্ডারগ্রাউন্ড। শোন, তুই আর দেরি করিস না, সব ব্যবস্থা করে দেবো, তুই তাড়াতাড়ি বর সেজে আয়, বেশি দূরে যাবি না।
বর্ষে যে কোথায় থাকবো, কোথায় থাকবো?
তুই বর সেজে হিমশিখালি পোলের বুকে বসে থাকবি।
হিমশিখালি ওই বলের মুখের ধারে, ওই যে ওই ফাঁকা মাঠে, ওই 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 আত্মায় ওখানে বসে থাকবো।
হ্যাঁ, ফাঁকা জায়গায় বসে থাকবি। হ্যাঁ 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 হ্যাঁ, যা যা।
তুই তাড়াতাড়ি আসবি, আমার জন্য খুব চিন্তা হচ্ছে।
আবার ভেঙে পড়তেছি কেন? জানা তোর ব্যবস্থা করবো তো।
বাবা
আবার কাঁদে।
আমি তোর জানিবে বেকতি যাচ্ছি রে। ও মা,
আচ্ছা, কি সর্বনাশ, বলে আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড। ইয়ে নিয়ে তো বেঁধে গেলে আমি তো হজম হয়ে যাব, একটা কথা যদি উচ্চারণ করতে পারে। যাক, আমার এখন যেতে হবে বদ্রীনাথের বাড়ি। ওর বউ কাত্যায়নী আমার ভাইজি হয়, আর পাঁচি আমার নাতনি হয়। দেখি একবার কাত্তর বাড়িতে যাই। কাত্ত, ও মা কাত্ত, কাত্তরে
যাই হোক, কি বলবো দাদারা দিদিরা, মাথার ওপরে আমার মেয়ে যায় না, খেলে খিদে হয় না, খাটে শুলে ঘুম হয় না। যাই হোক, কি করি, মেয়েটা নিয়ে খুব চিন্তা আছে।
জামাই টোপরটা দিয়ে যাও,
তাছাড়া মেয়ের বাবা ঘরে নেই, 6 মাস হয়ে গেছে।
সূর্যবাবু টোপরটা দিয়ে যাও। কাতনি, কাত,
হ্যাঁ, কল আছে তো, দুই কেজি আছে, ঝাঁক করে মেরে কেটে চলতে যায়।
ও কাত্ত, আমার দরজাটা খুলে দেবো মা।
রাত 12টা 12:30 বাজে, দরজা খুল দেবে, চালাকির গল্প এসব।
ও কাত্ত,
এই সকালবেলা আইবি যা
আরে বাবা এসেছি তোমার উপকারের জন্য, দরজাটা খুলে দাও।
বাবা, রাত্রি উপকার করিস নি, আর দিনের বেলা যা পারিস করবি, এখন যা।
কাত্ত,
কে বলতো দেখি।
না এ হবে না, দরজা ঠেলা মেরে ঢুকতে হবে। দেখি দরজাটা ভেজা আছে না হুক দেওয়া আছে, ঠেলে ভিতরে ঢুকি যাই হোক। কাত্ত, দরজাটা ভেজাতে রাখে, আমি মনে করি হুক দেওয়া আছে, ঠেলা মেরেছে, হুমড়ি খেয়ে পড়ে গেছি।
রে বাবা, তোর একটু দয়া মায়া নেই? কখন কাত কাত করতে কাত আর ডাক শোনে না।
এই রাত্রিবেলা তুই হুড়ো পাড়া করে আসছে, আমার বুকে আর জল নেই।
এইবার তুই সম্বন্ধ খুঁজেছিস ওকা ওকা, আমি কখন থেকে ডাকতেছি।
একটা পুরুষ মানুষ 12:30 বাজে, আর তুই যদি দৈরের বাড়ি থেকে হো করিস আমি বুঝতে পারি।
তা কেন আমি আর তুই তো একসঙ্গে লেখাপড়া করেছি, আমার গলা সুর তুই বুঝতে পারিস না?
এই ছেড়ে দেখ, ছেড়ে দেখ, আজ অন্তত 29 বছর হয়ে গেল দেখানি সাক্ষাৎ নেই, আর তুই ডাকলি গোলা চালাই।
আরে বাবা, আমি আমেরিকায় গিয়েছিলাম, এসে রাজবাড়িতে কাজ পেয়েছি। হঠাৎ করে মা বললো কাঁচা হাঁড়ি কাঁচা সরা আনতে হবে।
এ কাতর সে চৈতন ছিল হাত বড়
সে চৈতন কেটে দিয়েছি, সে যাবার মাত্র
কেটে দিছি না, কেউ কেটে দিয়েছে।
না না, এটা ভালো, যা আমি যে কথা বলার জন্য এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুই কি মনে করে এই রাত্রিবেলা?
এই যে পাঁচির মা, তো তোমার সে মেয়েটা আছে?
হ্যাঁ, কি মেয়ে?
আরে যে মেয়েটা সেই খুঁড়িয়ে খুঁড়িয়ে গোবর গুঁড়োতে।
আমার মেয়ে তো আছে, তাও খোয়াবে কেন?
আরে বাবা, আমি ছোটবেলা তো দেখলাম এরকম করে। সেটা কই, সেটা কই?
এ খাই দেখ, ওরকম করিনি কিন্তু আমার গ্রামের মানুষ।
না আমি, আরে বাবা ছোটবেলায় দেখেছিলাম তোর মেয়ে এরকম,
আমার মেয়ে সে পা কবে সে নিয়েছি।
তোর মেয়ের পা ভালো হয়ে গেছে।
আমার মেয়ে এখন বড় ড্যান্সার।
তোর মেয়ে যে গোবর গুঁড়ো তো মাথায়
হ্যাঁ, আমি যে ভোলরে নিয়ে গেছিলাম, আমার মেয়ে সেই রে এনেছি ভোলরে।
কোথায় নিয়েছিলে? ভোলরে? ভোলর না ভেলোর?
ওই সকলে বলে তো।
ভোলর নয়, ভোলর নয়, ভেলোর।
আচ্ছা, ভেলোর।
হ্যাঁ তাই শোন না, তোর মেয়ে কোথায় একটু ডেকে দেখুন, দেখি কত বড় হয়েছে দেখি।
আমার মেয়ে সে আজকে ড্যান্সে চলে গেছে।
তোর মেয়ের জন্য আমি একটা ভালো ছেলে দেখেছি। ছেলে তাই তো বলি, বলতে বলে না কেন?
বস বস। হ্যাঁ, আমি ওই চিন্তা করতেছিলাম
যাক তাহলে তুই না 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 ছেলে আমি নিয়ে আসবো, তোর মেয়ের বিয়ে দিয়ে দিবি।
এটা ছেলের আছে আছে।
ও বাবা, ছেলের নাকি আছে। ও পাঁচির মা,
হ্যাঁ,
থাম, সবে আরম্ভ করেছি, থাম। ও পাঁচির মা, ছেলের আছে মানে কি হয়েছে শুনেছ?
কি
ছেলের ছেলে তিনখানা হেলিকপ্টার, তিনটে হেলিকপ্টার ছেলের।
হেলিকপ্টার? এটা ইয়ে তিনটে হেলিকপ্টার।
শুধু তাই নয়, চারখানা বিস্কুট কোম্পানির মালিক ওই ছেলে, ওই ছেলে।
হ্যাঁ, হ্যাঁ, ইয়ে বাবা, আমি তো পাগলি হয়ে যাব।
আরে বাবা, আজকে সকালবেলা ছেলে থেকে হন হন করে যাচ্ছে।
কোথায়
আমি মনে করি দশহরা পূজার বাজার করতে যাচ্ছে। ও মা, ছেলের মাথায় দেখি একটা টাকার বস্তা। আমি বলি, হ্যাঁ রে খোকা, দুপুরবেলা হন হন করে রোদ্দুরের সময় কোথায় যাচ্ছি রে?
টাকার বস্তা?
বললে, খুড়ো আর বলিস নি, ঘর দাবায় টাকা রাখার জায়গা নেই। আমি তোর মাথায় কি বলে টাকার বস্তা? আমি কোথায় যাচ্ছিস রে? বলে, আমি আজকের একটা ট্রেন কিনে বাড়ি ফিরবো, ট্রেন কিনে বাড়ি ফিরবো, কিনে বাড়ি ফিরবো।
এই ট্রেন চালাবে কোথায়?
কেন ওই খোকাদের অটো নে চালাবে?
ও, এটা ইয়ে বস্তাটা বড়।
ও বাবা, কি বড় বস্তা!
কাকা একা ওই ছেলে আমি বিয়ে দেবো, তা কি মাসে বিয়ে দেওয়া যায় বললে?
আজকে রাত্রে বিয়ে হবে, আজকে রাত্রে।
হ্যাঁ, আজকের কোন লগ্ন আছে?
লগ্নর প্রয়োজন নেই, ওই ছেলে হাতছাড়া করিসনি। আর তুই যদি না দিবি, ওই তো ওই মেয়েটা বসে,
এই ওই মেয়েটা খুব
দেখো হচ্ছে রাজি রাজি, উনি রাজি।
এই না না না, এই মেয়েটা শোন, আমার কথা শোন, এই মেয়েটা খুব সুবিধার না।
তোর বিয়ে দিতে হবে না। কেন?
ও বাবা, ও আমি দুদিন আগে বুঝতে পেরেছি।
সে কি রে?
হ্যাঁ, ওই মেয়েটার কাছে যাইনি, এক্ষুনি তো দৌড়ে চলে যাবে।
হ্যাঁ, এখন তুই বিয়ে দিবি কিনা তাই বল।
হ্যাঁ, ভুজুং ভাজুঙ্গে। না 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 না, এই দেবো।
বিয়ে দিবি না? দিবি তো?
হুম,
তাহলে শোন, তোর মেয়েটার মুখ দর্শন করে যাই, আমি একটা হার এনেছি দিয়ে চলে যাব।
কি হার?
ওই সোনার হার এনেছি, ছেলে পাঠিয়েছে।
ও সোনা, একা আমার মেয়ে সোনা নেবে তাই?
তোর মেয়ে এখন কোথা তাই বল।
ওই তো যতীন বাবুর বাড়ি গান শিখতে গেছে।
তাহলে আমি মেয়ের মুখ দর্শন করে চলে যাচ্ছি, তুই ঝাল হলদি বেটে তোর মেয়ের গায়ে দে, আমি আসতেছি।
ঠিক আছে ঠিক আছে। ইয়ে ওই হাতটা নিচে একটু বড় মতো তো।
ও এত বড় হার,
ইয়ে বাবা, আমার বাড়ি সোনা রাখার জায়গা নেই। আমার মেয়ে এখন ড্যান্স করছে, একটা ড্যান্সে গেলে কত গাড়ি কত সোনা নিবি।
এ তো আমার গল্প চাঁদা দেবে রে বাবা।
ইয়ে কা সত্যি বলতে আমার বাড়ি তো এরকম বড় বড় এই 4 লাখা ড্যাম, আমি সোনা ভর্তি করে রেখে দিচ্ছি।
হ্যাঁ ঠিক করেছো। তাহলে আমি যাচ্ছি মেয়ের মুখ দর্শন করতে।
যা যা যা।
যতীন বাবুর বাড়ি তো, তাহলে তুই প্রস্তুত থাকিস।
হুম হুম, হাতা মারি যাবি।
আচ্ছা ঠিক আছে।
একটা কথা বলা হয়নি, ছেলের কোনো গন্ডগোল নেই তো?
আবার কি বলবি? ও মা, কি হল উনি? বাচ্চা ছেলে, তার মুখে থেকে এখন থেকে রস ঝরতেছে, রস ঝরতেছে।
ঠিক আছে।
সে ছেলে আনবো, তুই দেখবি। আর আসছি
একা যা জানো ছেলে নিয়ে আইবি, জানো আমার মেয়েটা লগ্ন অবস্থা করে দিসনি।
না রে বাবা, যাবো আর আসবো, আমি যাচ্ছি।
ঠিক আছে যাও। ও মাসা বললা কপাল দেখে না, কপাল পাতা চাওয়া কপাল আমার। আমার আমার মেয়ের বিয়ে হবে, তোমরা আমার মেয়ের গায়ে হলুদ দেবে? হ্যাঁ দেবো নাকি তোমরা আমার মেয়ের বিয়েটা ভেঙে দেবে? না না, আমার মেয়ের গায়ে আমি মশাতে হলুদ দেওয়াবো। খাল ধারে 1.5 ঘন্টা বসে দিলি হলুদ আর লঙ্কার গুঁড়ো নিয়ে মশায় হলুদ তুলে দেবে। ঠিক আছে দেখি যাই, আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ভিজিয়ে দিই।
তাই তো মা তো আমার গান শিখতে পাঠিয়েছে, দেখে না গান করে দেখি পারি কি। ওরে এক নজর না দেখিলে বন্ধু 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 দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু, আর পাশে তোমায় না পাইলে বন্ধু দমে যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই?
ও বন্ধু কই কই রে প্রাণ বুঝি যায়।
না পাইলে বন্ধু দম যেন মরে যায়, ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
এক নজর না দেখি দুনিয়ায় আন্দাই হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু, পাশে তোমায় না পাইলে বন্ধু, দমে যা নমো ও বন্ধু তুমি কই কই রে প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু কই কই রে প্রাণ বুঝি যায় রে।
না দেখিলে বন্ধু তুমি পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়, ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে, ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে।
আরে দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার বছর যাই প্রেম জ্বালা, মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমি বাঁচি না বন্ধু প্রেম ছাড়া। ভালোবাসা সহে না বন্ধু একলা থাকতে হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু, পাশে তোমায় না পাইলে বন্ধু, দমে যা নমো নমো। বন্ধু তুমি কই রে প্রাণ বুঝি যায়। বন্ধু কই কই রে প্রাণ বুঝি যায় রে।
পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়, ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে, ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, কারখানা, হাজার বছর যাই প্রেম জ্বালা, মানুষ বাঁচে না বন্ধু প্রেমে ছাড়া, প্রেমে ছাড়া, আমি বাঁচি না বন্ধু প্রেমে ছাড়া। ভালোবাসা সহে না বন্ধু তুমি যেন মরে যায়, পাশে তোমায় না পাইলে বন্ধু, পাশে তোমায় না পাইলে বন্ধু, দমে যেন মরে যায়। ও বন্ধু তুমি কই রে।
ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
হাই,
নমস্কার ম্যাম। নমস্কার ম্যাম। নমস্কার
আরে কে আপনি?
ডার্লিং।
Hi darling, darling.
আমি বলি ডার্লিং, ও বলে ডার্লিং, ও বলে ডার্লিং, ও বলে ডার্লিং।
এ কে তুমি?
আমি ওই পূর্বপাড়া থেকে আসছি। আচ্ছা ম্যাম, এখানে ওই যতীনবাবুর বাড়ি এটাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা যতীনবাবুর বাড়ি? আচ্ছা ম্যাম, এখানে ওই কাত্যায়নীর মেয়ে পাঁচই গান শিখতে এসেছে, যদি পাঁচই কোথায় আছে একটু বলে দেন তো উপকৃত হই।
আচ্ছা, পাঁচি আপনার কে হয়?
পাঁচই সম্পর্কে আমার নাতনি হয়।
ও, তাহলে তুমি পাঁচের দাদু?
হ্যাঁ।
এখানে ছিল, চলে গেছে।
যা যা। ম্যাম, পাঁচই চলে গেছে?
হ্যাঁ চলে গেছে, গেছে।
অনেকক্ষণ আগে গেছে। নমস্কার ম্যাম।
যান যান।
সঙ্গে আসতো, আমি বলি ঠিক আছে আসছি ম্যাম।
আসুন।
কি রে,
হ্যাঁ ডার্লিং,
ডালিম ফালিম রাখ। কি রে বাবা, কি ব্যাপার, তুমি আমার দাদু বলে ডেকে আর আরে কে রে বাবা তুই, কে?
আমি সেই পাঁচি।
হ্যাঁ হ্যাঁ, তুই অন্ধকারে যা, অন্ধকারে যা, তুই অন্ধকারে বস। তুই সেই পাঁচই?
হ্যাঁ,
তোর এ কি দূর অবস্থা!
কি হয়েছে
আগে তুই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতিস, আর এখন তোর এ কি অবস্থা রে! তোর যেন ঠিক লালপান বিবির মতো লাগছে।
দাদু?
হ্যাঁ
ও দাদু, আমি 16 বয়সী হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলে দাম, কে নিবি আমার পাকা পাকা আম, কে নিবি আমার পাকা পাকা আম।
আচ্ছা,
আরে দামি করিস না এই কচি গাছে, ভিতরেতে পাকি আছে কটা জাম।
এই
আমি করি না এই কচি গাছে, ভিতরেতে পাকি বেশি আছে, আমার কাছে আছে কটা দাদু দাদু দাদু, আমার কাছে আছে কটা কালো কালো যা, ওই আমি ফল বানিয়ে এ নিবি আমার পাকা পাকায়া, এ নিবি আমার পাকা পাকায়া। কি খবর বল?
পাঁচি, তুই আগে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতিস, এখন তোর এই শোন না, আমি তোর জন্য একটা ভালো খবর এনেছি রে পাঁচি, সেই খবর শুনলে তুই আশ্চর্য হয়ে যাবি। শোন শোন, আমি তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি।
ছেলে ছেলে কি হবে?
আরে ছেলে তুই বিয়ে করবি?
ছেলের কি আছে?
মা গো কি বলে, তোর মা শুনে তো হুমড়ি খেয়ে পড়েছে। ছেলে নাকি কি আছে? শোন, ছেলের তিনখানা হেলিকপ্টার আছে।
কি আছে বল? হ্যাঁ হ্যাঁ, আর কি আছে?
হ্যাঁ, ছেলে চারটে চারটে বিস্কুট কোম্পানির মালিক।
দাদু দাদু,
আর ছেলে আজকে সকালবেলা একটা ট্রেন কিনে এনেছে। চুপ কর না, চুপ কর না। পাঁচি, ওই ছেলে বিয়ে করলে তোর জীবন ফিরে যাবে।
দাদু, ছেলের আর কি আছে বল দেখি।
ওই তো বললাম, ছেলে একটা ট্রেন কিনে এনেছে, টাকা পয়সা অঢেল।
আর কিছু নেই?
কি আছে? আরে টোটো আছে, একটা টোটো আছে। হ্যাঁ, একটা মারুতি আছে, একটা মারুতি আছে।
বাইক বাইক নেই?
হ্যাঁ আছে।
দাদু ঠিক আছে, আমি বিয়ে করব, তবে রাস্তায় বড্ড কুকুর লেগেছে জানি।
হ্যাঁ করবি। হ্যাঁ, একটা সাদা কুকুর এখন ঘুরঘুর করতেছে।
দাদু দাদু
হ্যাঁ, তবে কি বলে? হ্যাঁ কুকুর, সত্যি কুকুর।
দাদু।
হ্যাঁ।